সর্বপ্রথম মল্লিকপুর আজাদ সংঘ ক্লাবের সমস্ত সদস্যদের আমাদের রেফারিদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং সমস্ত দর্শকদের যারা এই খেলাটা পনেরো দিন ধরে উপভোগ করেছেন। আর আমরা রেফারি মানে আমাদের কাজ হচ্ছে প্লেয়ারদের আসলে ভুলটা ধরা, তো সেই ভুল ধরতে গিয়ে কখনো কখনো দর্শকদের কাছে আমাদের সঠিক হতে হয়, কখনো ভুল হতে হয়। তো আজকে সব শেষ দিনে সবার কাছে আবার বলছি, যদি আমাদের কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনাদের চোখে, সেটা মার্জনীয়। আর সমস্ত আজকে দুটো টিমকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা। আগামী বছর চেষ্টা করবো আবার আসার। ধন্যবাদ।
তো আমার বন্ধুটি যে কথাটা বললো, আবার একই কথা বলছি, এরকম সব জায়গায় বলার বক্তব্য আমাদের হয় না, আমরাও মানুষ। আপনারা টিভির খেলাগুলোই ভার এইসবগুলো প্রযুক্তি দেখতে পাচ্ছেন, আমাদের তো সেসব প্রযুক্তি এখানে নেই।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে খেলতে এসে খুব ভালো লাগলো। খেলায় হার জিত থাকতেই পারে। আমি আগামী বছর ফের আসার চেষ্টা করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
জয়ন্ত একাদশ হুররে, জয়ন্ত একাদশ কর্মকর্তা ক্যাপ্টেনকে
প্রথমেই জানাই মল্লিকপুর আজাদ সংঘকে অনেক অনেক ধন্যবাদ।
আজাদ সংঘের প্রত্যেক দর্শককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সত্যি এখানে একটি অসাধারণ খেলা হলো। আমরা প্রতিবারই ভালো খেলেছি, এবার আরো খুব ভালো খেললাম। তো নেক্সট টাইম চাইবো যেন আমাদের দাদা যে দাদা বলেছিল যেন অবশ্যই আমাদের টিম দেওয়া হোক। তো আমরা চাইবো আরো ভালো খেলার জন্য। আর বেশি কিছু বলবো না, অনেক রাত হচ্ছে, বাড়ি ফিরতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সেই চ্যালেঞ্জ ট্রফি মল্লিকপুর আজাদ সংঘের।
টুর্নামেন্ট চলছিল, নকআউট টুর্নামেন্ট, আজ তার চূড়ান্ত পর্যায়ের খেলা। এই যে এত কিছু উদ্যোগ, এত কিছু করছে বিভিন্ন সংস্থা, বিভিন্নভাবে আমাদের সহযোগিতা যেমন করেছেন, পাশাপাশি আমাদের ক্লাবের সমস্ত সদস্য আমাদের পাশে ছিল, তাই জন্যই আজকে এত বড় প্রোগ্রাম আজ করতে পারছি। তো সুতরাং যারা বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করছেন, আমরা চাইবো আগামী দিন আমাদের সঙ্গে এভাবেই থাকুন। আমরা হয়তো সবকিছু দেখতে পাই, এমন কিছু ব্যাপার এই টুর্নামেন্টটা করতে গেলে কিছু মানুষ বা কিছু আমাদের বন্ধু, কিছু ভাই চার মাস ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করে, সবাই হয়তো সহযোগিতা করে, কিছু নাম একেবারে না নিলে নয়, সেই সিটু এবং রাজা, যাদের এই সহযোগিতার জন্যই আজকে আমরা এত বড় একটা প্রোগ্রাম করতে পারছি।
আমরা আগে আরো চাই বড় করে চালাতে, এটা এটাই আমাদের কাম্য, এটা করে যাব। আরো সাহায্য যদি পাই আরো আমরা বড় করে চালাতে পারবো এটা।
দ্বিতীয় দিনের দ্বিতীয় হ্যালো হ্যালো হ্যালো।
কতটা আনন্দ হয়েছে ফিরে এসে? টিকিট কেটে খেলা দেখেছে তাদের জন্য যেসব ব্যক্তিরা টিকিট।